Oh, that's sensational!
কি ক্যাচ রে ভাই, নিজের চোখকে যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে বেন স্টোকের। হ্যারি ব্রুক এটা কি ক্যাচ ধরলেন, সত্যিই অবিশ্বাস্য আর দৃষ্টিনন্দন। টেস্ট ক্রিকেট ইতিহাসে সেরা ক্যাচ বললেও ভুল হবে না। ক্যাচ দেখে তাই হা হয়ে গেলেন বেন স্টোক। জিম্বাবুয়ের দ্বিতীয় ইনিংসের 48তম ওভারে দেখা মিলল সেই অবিশ্বাস্য দৃশ্যের। বেন স্টোকের চতুর্থ ডেলিভারিটি ছিল শর্ট পিচে, সেখান থেকে অতিরিক্ত বাউন্স আদায় করে ব্যাটার ওয়েসলি মাধভায়াকে স্লিপে ক্যাচ দিতে বাধ্য করেন। বেশ ওপরেই ছিল বলটি, যা লাফিয়ে ডান হাত দিয়ে ছো মেরে অ্যাক্রোবেটিক ভঙ্গিতে তালুবন্দি করেন হ্যারি ব্রুক, যা বিশ্বাসই করতে পারছিলেন না ইংলিশ অধিনায়ক। বেন স্টোকের চোখে মুখে ছিল রীতিমতো বিস্ময়। ক্যাচটি টেস্ট ক্রিকেট ইতিহাসের সেরা ক্যাচ কিনা সেই আলোচনা উঠেছে, তবে সম্ভবত নিজের ক্যারিয়ারের সেরা ক্যাচটি ধরেছেন হ্যারি ব্রুক। সেই উইকেট হারিয়ে জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপও ধসে পড়ে। 207 রানে পঞ্চম উইকেট হারানো দলটি পরের 5 উইকেট হারায় 48 রানে। 255 রানে অল আউট হয়ে যায় জিম্বাবুয়ে। 22 বছর পর ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলতে নেমে ইনিংস এবং 45 রানের ব্যবধানে হেরেছে দলটি।